নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটি ছোট্ট রান্নার ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি একটা সুন্দর মাছের হালকা পাতলা আলু ডাঁটা দিয়ে বড়ি দিয়ে ঝোল। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে বেশ কিছুটা সজনের ডাঁটা, বেশ কিছুটা বড়ি আর তিনটে মতন আলু, যেটা আমি মোটা সাইজ করে বড় সাইজ করে কেটে নিয়েছি। এখানে আমি দুটো পেঁয়াজ, একটা টমেটো, কিছুটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর 6 পিস মতন মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নিয়ে পাশে রেখে আমি যে মশলাটা রেডি করব সেই মশলাটাকে রেডি করে নেব। আর এদিকে মাছটাও বেশ কিছুক্ষণ লবণ হলুদ মাখা থাকবে। তা আমি এখানে মশলার জন্য নিয়েছি 2 চামচ মতন আদা কুচি, অর্ধেকটা মতন পেঁয়াজ কুচি, 3টে মতন কাঁচা লঙ্কা, বা এখানে একটু ঝাল খেলে 4টেও দিতে পারেন। ছোটো চামচের 1 চামচ মতন গোটা জিরে নিয়েছি। আপনারা চাইলে এখানে গুঁড়ো জিরে গুঁড়ো পাউডারটাও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি ছোটো চামচের হাফ চামচ মতন ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো হাফ চামচ মতন আর পরিমাণ মতন হলুদ। তো এখানে আমি মশলা একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার চলুন, এটা সব রেডি হয়ে গেছে। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে আমি তেল দিয়ে মাছগুলোকে ভেজে তুলে নেব। কারণ মাছগুলো আমি এখানে খুব কড়াও ভাজা করব না এবং খুব হালকাও ভাজবো না, মিডিয়াম ভেজে নেব, যাতে মাছের যে টেস্টটা সেটা ভালো থাকে। আর এই গরমে মাছের এই হালকা পাতলা ঝোলটা একবার ডাটা বড়ি দিয়ে করে দেখবেন, দারুণ লাগে। আর আমি প্রথমেই বলেছি, এই বসন্তের ঋতুতেই কিন্তু এই ডাঁটাটা খুব ভালোভাবে পাওয়া যায়, আর এই সারা বছর কিন্তু পাওয়া যায় না। আর ডাঁটা দিয়ে আপনারা ছোটো মাছও করে খেতে পারবেন, চুনো মাছও ভালো লাগে। তাছাড়াও যদি মাছ না থাকে শুধু ডাঁটা আলু দিয়েও করে দেখবেন, বড়ি দিয়ে দারুণ লাগবে। তা যাই হোক, আমি মাছ ভেজে তুলে নিয়ে ওই তেলেই বড়িগুলোকে ভালো করে ভেজে নিলাম। খুব কড়া ভাজা করিনি, তাহলে বড়িটা তিতো লাগবে। আপনারা বড়ি দোকানেও পেয়ে যাবেন ঘরে না থাকলে। তা আমার এটা ঘরের বড়ি বানানো, আর আপনারা চাইলে এটা বাজার থেকে কিনেও আনতে পারেন। আলুগুলোকে আমি ওই তেলেই ভেজে নিলাম। বড়ি তুলে নেওয়ার পরে যে তেল ছিল সেই তেলেই আলুগুলোকে ভেজে নিলাম। তারপরে আমি ডাঁটাগুলোকে দিয়ে দিলাম। আরও অল্প একটু তেল দিয়ে আমি ডাঁটাগুলোকে কিন্তু খুব কড়া ভাজা করিনি, একদম হালকা করে ভেজে নিয়েছি। আর আলুগুলোকে আমি বেশ ভালো করেই ভেজে নিয়েছি। এবার আমি কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে অল্প পরিমাণে তেল দিয়ে 1 চামচ মতন গোটা জিরে, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি যে কুচানো পেঁয়াজটা রেখেছিলাম সেই পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজের উপরে আমি স্বাদ অনুসারে লবণটা দিয়ে দিলাম। এরপর আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে টমেটোটা এখানে দিয়ে দেব। বেশ অর্ধেকটা মতন পেঁয়াজটা ভাজার পর আমি টমেটোটা দিলাম। এরপর আমি পেঁয়াজ আর টমেটোটাকে ঠিক এই রকমভাবে ভেজে নিয়েছি, যেখানে টমেটোটা একদম গলে গেছে।
এখন যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। মশলার কাপে যে জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে ধুয়ে নিয়ে সেই জলটাকেও দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো আমার এখানে বেশ মশলাটাকে কষানোর পরে আমি আলু আর ডাঁটাটাকে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি এখানে 3 থেকে 4 মিনিটের জন্য আলু আর ডাঁটাটাকে ঢেকে দিলাম। 3 থেকে 4 মিনিট পর আমি এটাকে আবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে বড়িটাকে দিয়ে দেব। এই পদ্ধতিতে রেঁধে দেখবেন। আমি এখানে কিন্তু বেশি মশলা ব্যবহার একদম করিনি, খুবই অল্প মশলায় কিন্তু আমি এই রান্নাটা করছি, আর এটা খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। তা বড়িটা দিয়ে আমি এখানে আরও 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এখন বোঝাই যাচ্ছে আমার সম্পূর্ণ কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখানে কিন্তু আলুটা মিনিমাম 4 ভাগে 3 ভাগ গলে গেছে। তা আমি এখানে যেহেতু হালকা পাতলা ঝোল করব, এর জন্য জলের ভাগটা আমি বেশি দিয়েছি। আপনারা চাইলে এখানে জলটা কমও দিতে পারেন। তো আমি এখানে 7 থেকে 8 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। খুব ভালো মতন হয়ে গেছে আলু সিদ্ধ, বড়িটাও বেশ ফুলে গেছে। তা আমি এখন করব কি, এই যে ঝোলটা আছে এটা একদম পাতলা, এটাকে একটু গাঢ় করার জন্য ও আরও টেস্টি বানানোর জন্য কিছুটা বড়ি আর কিছুটা আলু আমি এখানে গলিয়ে দিচ্ছি, যাতে ঝোলটাতে একটা গাঢ় ভাব আসে এর জন্য। তো বোঝাই যাচ্ছে এখানে কিন্তু আমার পুরোপুরি তরকারি একদম রেডি। এখন আমি মাছগুলোকে দিয়ে এটাকে 3 থেকে 4 মিনিটের জন্য নাড়াচাড়া করে ঢেকে দেব। তো বাস 3 থেকে 4 মিনিট পর আমি ঢাকা খুলে দেখছি একদম আমার তরকারি রেডি। এবার আপনারা চাইলে এর উপরে অল্প করে ধনে পাতা কুচি ও গরম মশলা দিয়েও নামাতে পারেন। তো আমি এখানে দুটোর কোনোটাই দিইনি। তো কেমন লাগলো আমার এই ছোট্ট ডাটা দিয়ে মাছ দিয়ে বড়ি দিয়ে আলু দিয়ে রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে পরের আরও একটি ছোট্ট রান্না নিয়ে বা আরও একটি ব্লগস ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।